এক সপ্তাহে যৌনশক্তি বৃদ্ধি করার একটা ডায়েট চার্ট আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যাদের বীর্যটা খুবই পাতলা, দ্রুত পতন হয়ে যায় এবং শুক্রাণুর পরিমাণ খুবই কম, নড়াচড়া কম রয়েছে, তাদের জন্য এই এক সপ্তাহের ডায়েট প্ল্যানটা যদি আপনি মেনে চলেন তাহলে মিলনের সময় বৃদ্ধি পাবে, পাতলা বীর্য গাঢ় হবে, শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পাবে, টেস্টোস্টেরন বৃদ্ধি পাবে। এই ডায়েট প্ল্যানে থাকবে সকালে, দুপুরে, রাতে কোন সময় আপনি কোন খাবার খাবেন এবং কততম দিনে কোন খাবারটা আপনার খাওয়া প্রয়োজন এবং খাওয়ার সঠিক নিয়ম। প্রথম দিন সকালবেলা 2টা সেদ্ধ ডিম, 2টা কলা এবং যে কোনো ধরনের শাকসবজি, বিশেষ করে যদি পালং শাক হয় সবচেয়ে ভালো, খাইতে লিখে রাখবেন। দুপুরবেলা লেবু, পানি, মধু তিনটা একসাথে মিশ্রিত করবেন এবং সাথে অশ্বগন্ধার গুঁড়ো অথবা পাউডার নিয়মিত খেয়ে যাবেন। রাতের বেলা এক চিমটি পরিমাণ কালো জিরার পাউডার অথবা কালো জিরা চিবিয়ে মধু অথবা দুধের সাথে মিক্সড করে খেতে পারেন। দ্বিতীয় দিন সকালবেলা ওটস, দুধ, বাদাম এবং মধু এই চারটি খাবার কম্বিনেশন করে একসাথে সকালবেলা খাবেন। দুপুরে খাদ্য তালিকায় থাকবে মুরগির মাংস অথবা যে কোনো ধরনের রেড মিট যদি হয় তাহলে পরিমাণে খুব কম হবে এবং সাথে ম্যাকারোট পাউডার অবশ্যই মিশ্রিত করে এক গ্লাস দুধ অথবা কুসুম গরম পানির সাথে খাবেন। রাতের খাবারে থাকবে সালাদ, সামান্য পরিমাণ ডার্ক চকলেট এবং 1 থেকে 2টা কলা। তৃতীয় দিন সকালবেলা সেদ্ধ ছোলা, একটা কলা, একটা ডিম, কুমড়ো বীজ এবং গোলমরিচের সাথে মধু মিশ্রিত। দুপুরে খাবার থাকবে যে কোনো ধরনের মাছ, ব্রাউন রাইস অথবা সাদা ভাত হলে অল্প পরিমাণ। রাতের খাবারে থাকবে শিলাজিৎ 200 থেকে 250 মিলিগ্রাম একটা ক্যাপসুল অথবা ট্যাবলেট আকারেও খেতে পারেন, সাথে হালকা সবজি অথবা সবজির স্যুপ খেতে পারেন। চতুর্থ দিন সকালবেলা এক গ্লাস দুধ, খেজুর 3 থেকে 4টা, সাথে আখরোট খাবেন। দুপুরবেলা লাল মাংস সীমিত পরিমাণে, সাথে যে কোনো ধরনের শাক, পালং শাক হলে সবচেয়ে ভালো হয়। রাতের খাবারে থাকবে জিনসিং চা অথবা জিনসিং এর সাথে এক গ্লাস দুধ মিক্সড করে খাবেন, সাথে লেবু পানি, সাথে মধু। পঞ্চম দিন সকালবেলা মধু মিশানো লেবু পানি, সাথে 1 থেকে 2টা সেদ্ধ ডিম এবং 1 থেকে 2টা কলা। দুপুরে চিকেন, ম্যাকারোট পাউডার এবং সাথে এক গ্লাস পরিমাণ দুধ। রাতের খাবার অল্প ডার্ক চকলেট এবং হালকা সালাদ খেতে পারেন। ষষ্ঠ দিন সকালবেলা 1 কাপ ছোলা সিদ্ধ, মধু এবং দুধ। দুপুরে খাদ্য তালিকায় মাছ থাকবে, স্যালমন ফিশ হলে সবচেয়ে ভালো হয়, সাথে কুমড়ো বীজ এবং যে কোনো ধরনের শাক, তবে ভালো হয় পালং শাক হলে। রাতের বেলা শিলাজিৎ এবং লেবু মধু মিশ্রিত পানি খাবেন। সপ্তম দিন সকালবেলা বাদাম, আখরোট এবং এক গ্লাস দুধ। দুপুরবেলায় মাছ, লাল চাল অথবা ব্রোকলি এবং পর্যাপ্ত পরিমাণ শাকসবজি রাখবেন। রাতের খাবার এক গ্লাস কুসুম গরম পানিতে 1 চা চামচ পরিমাণ অশ্বগন্ধার পাউডার দিয়ে খেয়ে ফেলবেন এবং সামান্য ডার্ক চকলেট রাখতে পারেন। পাশাপাশি অন্তত 2 থেকে 3 লিটার পানি প্রতিদিন পান করুন। চা, কফি, ধূমপান এবং মদ্যপান এড়িয়ে চলুন। কেগেল এক্সারসাইজ করুন, মেডিটেশন করুন, স্কোয়াট এক্সারসাইজ করুন। এগুলো খাবারের সাথে মিলেমিশে দ্রুত শক্তি বাড়াতে সাহায্য করবে। ধন্যবাদ। ফলো করে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।